বাসায় কোনো বাজার নেই, কী রান্না করব, তাই সকাল সকাল বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আমি নিজের বাজার নিজেই করি, নিজে রান্না করি, সব কিছু নিজেই করি। আর আমি মনে করি নিজের কাজ নিজে করার ভিতরে আনন্দ লুকিয়ে থাকে। আজকে আমি কি কি বাজার করব, কি রান্না করব, কিভাবে করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাজারে সবজির যে দাম কি বলবো, সব কিছুরই দাম বেশি বেশি, তারপরও খেতে তো হবেই। শীতের দিনে সবজির দাম কম থাকে, এই দিনে একটু দাম বেশিই থাকে। তো তারপরও আমি অল্প অল্প করে কিনে নিলাম। প্রতিদিন তো বাজারে আসা হয় না, তাই ভাবলাম আজকে যেহেতু এসেছি অল্প অল্প করে কিনে নিয়ে যাই। তো আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে। সকালে কিছু না খেয়ে বাজার করতে চলে এসেছি। পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগেছে, তাই হচ্ছে আমি নাস্তা নিয়ে আসলাম বাসায়। নান রুটি এনেছি আর ডাল এনেছি। আর বাসায় এসে আমি একটা ডিম ভাজি করে নিয়েছি। এবার আমি নাস্তা করে নিব। গ্রামে একটা কথা আছে না, খাইলে কামাই জিবাসলে জামাই। আমিও আগে খাইয়ে নিই, পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা আছে, এ ক্ষুধা নিয়ে কাজ করা সম্ভব না, তাই আগে আমি পেট ভরে খেয়ে নিয়েছি। আজকে যা রান্না করব সেগুলো এখন আমি কেটে পরিষ্কার করে নেব। তো আমি মুরগি রান্না করব, মুরগিটা কেটে পরিষ্কার করে নিয়েছি। পুরো মুরগিটাই আজকে আমি রান্না করব। ব্রয়লার মুরগি ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, তাই ভাবলাম পুরো মুরগিটাই রান্না করি, প্রয়োজন পড়লে 3-4 দিন বসে আস্তে আস্তে খাবো। কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, তারপর রান্না তো করতেই হবে, না হলে খাবো কি? তাই ভাবলাম এভাবেই আজকে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে ঝেঁকে রান্নাটা বসিয়ে দিই। তো আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, মাংসের মশলা, তারপর পেঁয়াজ, রসুন, আদা আমি হামানদিস্তা দিয়ে ছেঁচে নিয়েছি। এগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর সয়াবিন তেল অ্যাড করে দিব। আমার মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে ভালোভাবে আবার মেখে নিব। তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। তো তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি কড়াইটা চুলায় বসিয়ে দিব। ভালোভাবে বারবার নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে পানি বের হয়, এটা কষানো হয়ে যাবে। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি আমার প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা মশলা ব্যবহার করব। এই ম্যাজিক মশলাটা দিলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি রান্না করলে এই মশলাটা দিয়েই রান্না করি। আর আমি সবসময় ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করি, পোলার চালের খিচুড়ি খেতে আমার ভালো লাগে না। রাইস কুকারে খিচুড়ি রান্না করতেছি আর চুলায় মাংস রান্না করতেছি। এই পর্যায়ে আমি একটা গরম মশলা দিয়ে দেব। এই মশলাটা আমি নিজে হাতে তৈরি করেছি। ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শাহিজিরা, এগুলো আমি টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। তাহলে ফ্লেভারটা দারুণ আসবে, খেতেও দারুণ লাগবে।
তো আমি বাজার থেকে লাউ শাক এনেছিলাম, সেখান থেকে আমি কিছু পাতা নিয়েছি ভর্তা করার জন্য। লাউ পাতার ভর্তা খেতে দারুণ লাগে, আর খিচুড়ির সাথে ভর্তার মজাই আলাদা। তো পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব যাতে সিদ্ধ করতে সুবিধা হয় আমার। এই বৃষ্টির ভিতরে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, আর সাথে যদি হয় ভর্তা তাহলে তো কথাই নেই। তো আমি পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ রসুন কেটে নিব ছোট ছোট টুকরো করে। একটা পেঁয়াজ নিয়েছি আর একটা রসুন নিয়েছি। এবার আমি এগুলো কেটে নিব। আমি সব কিছুই জোগাড় করে রাখছি ভর্তার জন্য। মাংস রান্না হয়ে গেলে যাতে আমি ভর্তাটা তৈরি করে ফেলতে পারি সাথে সাথে, এই জন্য আগে থেকে আমি সব কিছু রেডি করে রাখছি। তো পেঁয়াজ রসুন কুচি করা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের জন্য আমি একটা বাটিতে তরকারি তুলে রাখবো আর বাকিগুলো রেখে দেব পরবর্তীতে খাওয়ার জন্য, কারণ একদিনে তো আর আমার সব মাংস খাওয়া সম্ভব না, আর বারবার নাড়াচাড়া দিতে হবে, এই কারণে আমি একটা বাটিতে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ মাংসটা আমি কষাতে কষাতে একদম নরম করে ফেলেছি। যেহেতু আমি 2-3 দিন বসে খাবো তাই জাল দিতে হবে, এই জন্য আমি একটু ঝোল রেখেছি। তো এদিকে আমি হচ্ছে কড়াই বসিয়ে কড়াইতে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এগুলো আমি ভেজে নিব ভর্তার জন্য। আমি লাল লাল করে এভাবে দাগ দাগ করে ভেজে নিয়েছি, কোনো তেল দেইনি। এবার আমি লাউ পাতা সিদ্ধ করে নেব। তো আমি চুলায় পাতা দিয়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কচি পাতা নিয়েছি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি তাই আমার তাড়াতাড়ি সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি পাটা এগুলো বেটে নেব। এইভাবে ভর্তা বানালে খেতে যা হয় না কি বলবো, এরকম ভর্তা দিয়ে প্লেটের পর প্লেটের ভাত খাওয়া কোনো ব্যাপারই না। ভর্তার কালারটাও একদম সবুজ থাকবে আর খেতেও দারুণ লাগবে। আমি এভাবেই ভর্তা তৈরি করি, কালার নষ্ট হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। তো আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো। শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে ফ্লেভার দারুণ আসে। আমি ঝাল কম খাই তাই আমি কম মরিচ দিয়েছি। এবার আমি যে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সরিষার তেল না দিলে ভর্তার স্বাদটা অসম্পূর্ণ থেকে যাবে। সরিষার তেল দিলে খেতে দারুণ লাগে। তেল দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমার ভর্তা তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কী সুন্দর হয়েছে, কালারটা একদম সবুজ আছে, বাইরেও সবুজ, ভিতরে আমার ভর্তাটাও যেন একদম সবুজ দেখাচ্ছে। তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এদিকে আমার ভর্তা করা হয়ে গেছে, মুরগি ভুনা করা হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।